আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে, আর আপনাদেরকে নিয়ে এসেছি আজকে অ্যালয়ের একটি আউটলেটে। আপনারা জানেন যে অ্যালয় আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরেশন ফার্নিচারের কালেকশন তো রেখেছেই, সাথে কিন্তু রুম ডেকোরেশন করার জন্য বিভিন্ন রকমের যে ফুলদানি এবং বিভিন্ন ঝাড় এবং ল্যাম্পশেডের কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রেখেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই কালেকশনগুলো, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ঘরকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। আমি একটা ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছি, এটা নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা কিনতে পারবেন। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম এরকম নয়শো পঞ্চাশ এরকম আশেপাশে, আবার কোনোগুলোর দাম আবার খুবই বেশি। এটা কিন্তু হচ্ছে তিন হাজার পাঁচশো। তারপরে আমি এটা একটু দেখাচ্ছি, এটা এটাও কিন্তু খুব সুন্দর ছিল। আমি আরও বিভিন্ন ডিফারেন্ট ডিজাইনেরগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, মনে হচ্ছিল যে একদম নিয়ে আসি, খুব সুন্দর। এগুলির মধ্যে যদি আপনারা একটু লাইটিং সংযোজন করেন, এতে করে কিন্তু এগুলো আরও বেশি সুন্দর লাগবে। এটাও কিন্তু খুবই নাইস। এগুলো একটু এক্সপেন্সিভের ভিতরে। আর এখানে আমি একটু ঝাড় দেখাচ্ছি, এই ঝাড়গুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আবার ঘুরে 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 কিন্তু খুব সুন্দর ই হয়, খুব সুন্দর লাগে এগুলো ঘরে সাজালে। তো একটা একটা ভাইয়া বললো যে এগুলো ঘুরে, তো উনি আবার একটু চালিয়ে দিল, তো আমি একটু দেখলাম, ওয়াও খুবই সুন্দর। এখানটা ক্রিস্টাল বল দেখতে পাচ্ছেন, এই বলটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছিল যে এখান থেকে খুলে আমি হাতে নিয়ে নিই, খুবই নাইস। তো আমি এগুলি দেখাচ্ছি একটু সামনের দিকে। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। আমি আপুর কাছে কিন্তু দাম জিজ্ঞেস করেছিলাম যে আপু এগুলো কত থেকে কত, তো আপু বললো খুব রিজনেবল প্রাইসে আপনারা এগুলো কিনতে পারবেন অ্যালয় থেকে। তো অ্যালয়ের গতবারের আয়োজনও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আমি চেষ্টা করছি এবারও আপনাদেরকে দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের আপনাদের কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন আছে যে আপু আমাদের এইবার যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশটা কতদিন পর্যন্ত থাকছে? তো আপনারা অনেকেই কিন্তু ভাবছেন যে হয়তো বিশ দিন মেলা হবে, সেজন্য কিন্তু আপনারা অনেকে তড়িঘড়ি করে কেনাকাটা করছেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, এবারে মেলাটা কিন্তু আমি যতটুকু শুনেছি যে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত মেলাটা থাকবে, তার মানে এক মাসই মেলা হচ্ছে। তাই আপনারা ঘাবড়ে না গিয়ে একটু সময় নিয়ে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিও থেকে দেখেও দরদাম দরদামটা দেখেও কিন্তু আপনারা সে বাজেট করে বাসা থেকে বাজেট করে ঠান্ডা মাথায় কিন্তু আপনারা মেলা থেকে আপনাদের কেনাকাটাগুলো করতে পারেন। তো ভিউয়ার্স, আর কোনো চিন্তা নেই, আপনারা ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত আপনারা কেনাকাটার সময় সুযোগ পাচ্ছেন। আর এরপর যদি সরকার ডিসাইড করে যে আরও সময় বাড়বে, সেক্ষেত্রে আপনারাও জানতে পারবেন, আমরাও জানতে পারবো, বা পরবর্তী এপিসোডগুলোতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এই ল্যাম্পশেডটা কিন্তু খুবই সুন্দর, আমার মনে হচ্ছিল এটা আমি নিয়ে আসি। এটার দামটা হচ্ছে তেরো হাজার তেরো, আমি একটু আরেকবার, এটা হচ্ছে তেরো হাজার টাকার মতো।
এগুলো কিন্তু এরকমই দাম, এগুলো কিন্তু একটু দামি এক্সপেন্সিভের ভিতরে, এগুলো একদম লেটেস্ট আপডেট। তো আপনারা এইটাও কিন্তু নিতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একটা বল কিন্তু ঘুরছে। তারপর এই ল্যাম্পশেডগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোর দামটা একটু রিজনেবলের ভিতরে। তিনটা ল্যাম্পশেডই কিন্তু খুবই সুন্দর। এটা এটা এটার কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এইটা এইখানে পিঙ্ক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাই ডিফারেন্ট। আর এটাও খুব সুন্দর, আপনারা দেখতে পেলেন অ্যালোয়ের প্রত্যেকটা কালেকশানই কিন্তু চমৎকার। তো ভিউয়ার্স, আশা করি অ্যালোয়ের যে আয়োজনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন অ্যালোয়ের আউটলেটে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।